নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। তো সামনেই কিন্তু রথযাত্রা চলে এসছে, তাই ভাবলাম একটু রথযাত্রা স্পেশাল কিছু বানাই। তাই আজকে রথযাত্রা স্পেশাল গজা রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন এখানে 250 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আমি 250 গ্রাম ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে আরও বেশি করে এখানে ময়দা নিয়ে নিতে পারেন। এবার এখানে ময়াম দেওয়ার জন্য নিয়ে নিয়েছি আমি ঘি। আমি ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও দিতে পারেন। তবে ঘি দিয়ে দিলে এটা কিন্তু অনেকটাই খেতে মুচমুচে হয় এবং ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তো সাদা তেল দিয়েও আপনারা এটা ময়ামটা দিয়ে নিতে পারেন। এবার অল্প অল্প করে এখানে ঘি দেবো আর ময়ামটা খুব সুন্দর করে দিয়ে নেব। আর ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে হবে, নাহলে কিন্তু এটা একদমই শক্ত হয়ে যাবে, মুচমুচে খেতে হবে না। খুব ভালো করে ময়ামটা দিয়ে নিয়েছি। এ দেখুন এইভাবে দলা বেঁধে যাচ্ছে, আবার ভেঙে দিলেও খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। ঠিক এইভাবে ময়ামটা দিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা রুটি লুচির মতো ডো বানিয়ে নেব। আর জলটা কিন্তু অল্প অল্প করেই দেবেন, একবারে বেশি জল দিয়ে দিলে আবার ডোটা বুঝতে পারবেন না, হয় শক্ত হয়ে যাবে না হয় নরম হয়ে যাবে। আর যেভাবে রুটি বানানো হয় ঠিক সেইভাবে ডোটাকে বানিয়ে নেবেন। এই দেখুন আমি ডোটাকে বানিয়ে নিয়েছি, ঠিক এইভাবে হয়েছে। এবার এটা থেকে আমি মাপ মতো গুছি কেটে নিচ্ছি। যেভাবে রুটি বানানো হয় আমি সেইভাবেই ছোটো ছোটো করে গুছি করে নিচ্ছি। আর আমি 250 গ্রাম ময়দা এখানে আমার 5টা মতো গুছি হয়েছে, আমি 5টাই করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোটো ছোটোও করে নিতে পারেন, আমি একটু বড় বড় করেই করেছি। ঠিক এইভাবে করে নিচ্ছি গুছিগুলো, 5টা করে নিয়েছি। এবার এখান থেকে একটা নিয়ে এইভাবে একটু গোল করে নিচ্ছি, তাহলে এটা সবগুলো একই সমান মাপের হবে আর বেলতেও কিন্তু খুবই সুবিধা হবে। এবার এখান থেকে একটা গুছি নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু শুকনো ময়দা, দিয়ে এটাকে খুব ভালো করে রুটির মতো করে বেলে নেব। ঠিক যেভাবে এটা রুটি বেলা হয় সেই আমি ঠিক রুটির মতো করে এটাকে বেলে নেব। একটু পাতলা করেই বেলে নিতে হবে, খুব কিন্তু মোটা করে বেললে হবে না। আর আমি 5টা রুটিকে একইভাবে বেলে নেব। আর সব কটা যেন সমান মাপের হয় সেদিকে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু এটা বানাতে খুবই সুবিধা হবে। এ দেখুন একটা পাতলা রুটির মতো বেলে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি, আর যেগুলো আছে সেগুলোকে ওই একইভাবে বেলে নিয়ে আসছি। সব বেলে নিয়েছি, এখানে একটা রুটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি ঘি ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে ঘি না থাকলে আপনারা কিন্তু সাদা তেলও এখানে দিতে পারেন। এবার খুব ভালো করে ঘি দিয়ে ওপরটা মাখিয়ে নিলাম।
এই শুকনো ময়দা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আটাও দিতে পারেন, এখানে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন।
ভালো লাগে না, বাবাতে প্রচুর ব্যথা করছে।
খুব ভালো করে শুকনো ময়দাটা দিয়ে হালকা হাতে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
দাদুকে এক বালতি জল এনে দিতে পারো।
আবার ওপর থেকে একটা রুটি নিয়ে দিয়ে দিচ্ছি।
খাটতে পারবো না বাবা।
দিয়ে রুটিটা যেহেতু একটু ছোট হয়েছে, এভাবে হাতের সাহায্যে একটু সমান করে দিচ্ছি যাতে রুটিগুলো সব সমান হয়। একটু এইভাবে টেনে টেনে একটু সমান করে দিচ্ছি। দিয়ে আবারও এটা ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি কিন্তু 5টা রুটিকেই এই একইভাবে লেয়ার করে নেব। আমি 5টা করেছি, আপনারা কিন্তু এর থেকে বেশিও করে নিতে পারেন, আবার এর থেকে কমও করে নিতে পারেন। খুব ভালো করে ঘিটা মাখিয়ে নিয়েছি। আবার ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি।
এখন কদিন
আবারও ওপর থেকে ওই একইভাবে রুটি নিয়ে দিয়ে দেব।
বালতি জল তোলা চান
বালতিতে কোনো গান যাবে না।
সে যাই হোক দিলেই হবে।
আবার ওই একইভাবে সব করে নিয়েছি। এবার ওপরে 5 নম্বর রুটিটাও আমি দিয়ে দিলাম। ওই একইভাবে সবই লেয়ার করে নিয়েছি। দিয়ে দেখুন সাইডগুলো এইভাবে একটু চেপে চেপে দেবো, নাহলে কিন্তু এটা ভাজার সময় খুলে যেতে পারে এবং ফোল্ড করার সময় ওটা খুলে যেতে পারে। তাই এইভাবে সাইডগুলো কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে। দিয়ে এটাকেও ওপর থেকে কিন্তু আমি একটু ঘি আর শুকনো ময়দা ছড়িয়ে তৈরি করে নেব। আবারও ঘি লাগিয়ে দিচ্ছি। আবারও একটু শুকনো ময়দা নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে ফোল্ড করে নেব। আর ফোল্ড করার সময় খেয়াল রাখবেন সাইডগুলোও যেন একদম সমানভাবে এটা ফোল্ড হয়, নাহলে কিন্তু মাঝখানটা মোটা হয়ে যাবে, সাইডগুলো সরু হয়ে যাবে। একটু চেপে চেপেই এটা করে নেবেন, নাহলে কিন্তু কাটার সময় এটা ফেটে যাবে, খুলে যাবে, আবার ভাজার সময়তেও খুলে যাবে। খুব ভালো করে ফোল্ড করে নিয়েছি। দিয়ে এইভাবে একটু হাতের সাহায্যে চারিধারে যাতে সমান হয় সেই জন্য এইভাবে একটু এইভাবে করে নিচ্ছি। আর সাইডগুলো যদি দেখেন লাগছে না তখন কিন্তু একটু জল লাগিয়ে দিতে পারেন, না হলে এটা ভাজার সময় একদম খুলে যাবে। খুব ভালো করে এটা ফোল্ড করে নিয়েছি। এবার এটাকে সাইজ মতো আমি কেটে নেব। এখানে একটা চাকু নিয়ে নিয়েছি, দিয়ে প্রথমের অংশটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেব, তাহলে সবগুলি কিন্তু সমান মাপের তৈরি হবে। আর দেখেই বুঝতে পারছেন কত সুন্দর লেয়ার হয়ে গেছে। যাতে সবগুলি সমান মাপের হয় সেইভাবে কেটে নেব। কত সুন্দর দেখুন লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আর বাকি যেটা আছে সেগুলোকেও আমি কেটে নেব। দেখুন 250 গ্রাম ময়দাতে কিন্তু অনেকগুলো এই গজা তৈরি হবে।
কত সুন্দর হয়ে যাচ্ছে দেখুন। এবার এগুলোকে সব প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওখান থেকে একটা নিয়ে নিয়েছি, দিয়ে দেখুন ঠিক এইভাবে সাইড দিয়ে দুটো আঙুলের সাহায্যে চেপে দিচ্ছি। দিয়ে হালকা হাতে একটু বেলে দেবো, এই পিঠ আর ও পিঠ একদম হালকা করে বেলে দিতে হবে। খুব বেশি চেপে বেলে দিলে আবার এগুলো লেয়ারগুলো ছাড়বে না ভাজার সময়। এই দেখুন এরকমভাবে বেলে নিয়েছি। এবার এটা রেখে দিচ্ছি, আবার একটা দেখিয়ে দিচ্ছি। এই যে ঠিক এইভাবে একটা নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে একটু চেপে দেবেন হালকা করে, দিয়ে একটু বেল্লার সাহায্যে ঠিক এইভাবে হালকা হাতে একটু বেলে দেবেন। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করেছি। সবগুলোকেই একইভাবে বেলে নিয়েছি। এবার এগুলো সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার একটা চিনি শিরা তৈরি করে নিচ্ছি, সেই জন্য দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি আর এক বাটি মতো জল। আমি এখানে এলাচ ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু এলাচও ব্যবহার করতে পারেন। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেবো। আর এই শিরাটা কিন্তু একটু চটচটে, মানে একটু মোটা ভাবই হবে। এই গজার শিরা কিন্তু একটু মোটাই হয়। এই দেখুন চিনি গলে গেছে, শিরাটাও তৈরি হয়ে গেছে। এই দেখুন একটু মোটা করে শিরাটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। আবার এদিকে এগুলো ভাজার জন্য কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার দিয়েছি সাদা তেল। তেলটাকে গরম করে নিয়েছি। আর এই তেলটা কিন্তু খুব বেশি গরম করার প্রয়োজন নেই, মাঝারি তাপের গরম করে নেবেন তাহলেই হবে। এবার একে একে গজাগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একবারে খুব বেশি প্রথমে দিইনি, প্রথমে তিনটে করে ভেজে নিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে কিন্তু একদম নাড়াঘাটা করবেন না, দেখবেন ওপর দিয়ে একটু ভেসে ভেসে উঠবে, তারপরে এগুলোকে একটু নাড়াঘাটা করবেন। এই দেখুন ওপর দিয়ে কিন্তু একটু ফুলে ফুলে উঠছে, তখন আমি এভাবে একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে দিচ্ছি। এবার এক পিঠ করে উল্টেও দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লো করে দেবেন, না হলে এগুলো ভেতর অবধি একদম মুচমুচে করে ভাজা হবে না। এবার একটা চামচের সাহায্যে এই লেয়ারগুলোকে একটু এইভাবে খুলে খুলে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাবে আর খুব সুন্দর লেয়ারগুলো বোঝা যাবে আর ফুলেও উঠবে। আমি একটু চামচের পেছনের সাহায্যে এইভাবে লেয়ারগুলোর মুখগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে অবশ্যই করবেন, নাহলে কিন্তু একদমই লেয়ারগুলো ভালো ছাড়বে না। এই দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। দেখুন খুব সুন্দর করে আমি খুন্তির ডকের সাহায্যে এগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এবার তুলে রেখে দিচ্ছি আর বাকিগুলোকেও একইভাবে দিয়ে দিচ্ছি।
কি খাবি রে?
এবার এগুলোও দেওয়ার পর আর কিচ্ছু নাড়াঘাটা করবো না কো, এগুলোকেও 2-3 মিনিট হতে দেবো, তারপর আবার এগুলোকে নাড়াঘাটা করব। এই দেখুন এগুলো আমার 2 মিনিট করে হয়ে গেছে। এবার এগুলোকে ছাড়িয়ে দিচ্ছি।
বাইরে থাকবো না, তাই মা আছে, আমাকে তো ঘরে থাকতে হবে।
আবার এগুলোকে উল্টে দিচ্ছি, দিয়ে এগুলোকেও কিন্তু চামচের পেছনের সাহায্যে আমি লেয়ারগুলোকে খুলে দেবো। আর এই লেয়ারগুলো কিন্তু অবশ্যই বন্ধুরা খুলে দেবেন, নাহলে কিন্তু একদমই বোঝা যাবে না লেয়ারগুলো, আর ভালো করে কিন্তু ভাজাও হবে না। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে ভাজবেন, তাহলে এইভাবে একদম পারফেক্ট এই গজাগুলো ভাজতে পারবেন। এই দেখুন ঠিক এইভাবে একটু লেয়ারগুলোকে খুলে দেবেন। আর এইভাবে যদি অসুবিধা হয় দেখুন আমি তার জন্য একটা খুন্তি এভাবে ধরেছি আর চামচের পেছনের সাহায্যে এই লেয়ারগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। এটা একটু কিন্তু সময় নিয়ে করতে হবে, তবেই কিন্তু গজাটা একদম পারফেক্ট তৈরি হবে। এই দেখুন কত সুন্দর লেয়ারগুলো খুলে গেছে দেখুন, আর ভাজাও হয়ে গেছে কত সুন্দর। দেখি বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে এগুলো। আর বাকিগুলোকেও একইভাবে ভেজে নিচ্ছি। এবার দেখুন চিনি শিরাটা আমি নিয়ে নিয়েছি। এবার যে গজাগুলো ভেজে রেখেছিলাম সেই গজাগুলো এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এবার শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই শিরাটা কিন্তু একদমই মোটা করবেন, খুব মোটা না, যেভাবে জিলাপির শিরা তৈরি করা হয় ঠিক সেইভাবে শিরাটা তৈরি করে নেবেন। দিয়ে এভাবে গজাগুলো দিয়ে এগুলোকে কিন্তু আর রাখা যাবে না, একদমই 1 মিনিট কি 2 মিনিট বেশি এগুলো রাখা যাবে না। এইভাবে উল্টে পাল্টে দিয়ে আমি এগুলো তুলে নেব, নাহলে কিন্তু একদমই এগুলো নরম হয়ে যাবে। আর এই গজাগুলো কিন্তু একদমই খাস্তা মুচমুচে হয়। এ দেখুন তুলে নিচ্ছি, বেশিক্ষণ কিন্তু রাখিনি, এপিট আর ওপিট করে রসের মধ্যে ডুবিয়ে তুলে নিচ্ছি, তাহলে কিন্তু এগুলো একদমই খুব মুচমুচে হবে।
পা দুটোকে ফেলে একবার মাথায় চাপিয়ে নিয়েছিল।
এগুলো তুলে নিয়েছি। এবার বাকি যে গজাগুলো আছে সেগুলোও কিন্তু এইভাবে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলোকেও কিন্তু বেশিক্ষণ রাখবো না, ওগুলোও 1-2 মিনিট উল্টে পাল্টে নিয়ে তুলে নেব।
দেখুন আমার কিন্তু 250 গ্রাম ময়দা দিয়ে বেশ অনেকগুলো গজা তৈরি হয়েছে। তো আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। এগুলোকেও তুলে নিয়েছি। আর গজাগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর কতটা খাস্তা হয়েছে দেখুন, একদম লেয়ারগুলো সব ছেড়ে যাচ্ছে, একদম মুচমুচে হয়েছে। এই যে দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, একদম খাস্তা মুচমুচে। তাহলে বন্ধুরা আজকে এই রথযাত্রার স্পেশাল গজাটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, এইভাবে একদম পারফেক্ট হবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। তাহলে আজকে আমার এই গজা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।